নদীর পাড়ে এলাম অনেকদিন পরে, ইচ্ছে করে একটা গান গাই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নরচর। কোন দিন জানি এই ঘর ভাঙা পড়ে রে। আহবে নেওয়ারি রে, শুকনা কাষ্ঠের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরা রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বা, ঝলকে ঝলকে ওঠে পানি রে। কহিও দয়ালের ঠাই, এ তরীর ভরসা নাই। কহিও দয়ালের ঠাই, এ তরীর ভরসা নাই। লাহুর দরিয়া দিতে পাহাড়ি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।